বন্ধুরা, অনেক কিছু করার পরও পেটের চর্বি বাইরে বেরিয়ে এসছে, অনেক মোটা হয়ে গেছো, আর এর জন্য অনেক দামি দামি ওষুধও ব্যবহার করেছো, ডায়েটিশিয়ানের কাছে ডায়েটও নিয়েছো, জিম গিয়ে গিয়ে হয়রান হয়ে গেছো, তাও কোনো ধরনের রেজাল্ট পাওনি, তাহলে তুমি ঠিক ভিডিওতে এসছো। কেননা আমি আজকে শেয়ার করব এমন একটা ফ্যাট কাটার ড্রিঙ্ক যেটা খাওয়ার পর তোমার পেট, থাই, কোমরের চর্বি মাখনের মতো গলে যাবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, সববার প্রথমে নিয়ে নেবো একটা ফ্রাই প্যান, আর ফ্রাই প্যানে দিয়ে দেবো এক গ্লাস পরিমাণে জল। জলটা দিয়ে এই ফ্রাই প্যানটা বসিয়ে দিতে হবে চুলায়, আর চুলায় বসিয়ে দিয়ে এটাকে বয়েল করে নেব। এটা খুব বেশি জাল দেওয়ার দরকার নেই, শুধু একবার বয়েল এসে গেলেই, খুব সুন্দর করে ফুটে গেলেই চুলার আঁচটাকে বন্ধ করে দিতে হবে। তো দেখো ফুটে উঠেছে, আর এবার চুলার আঁচটাকে বন্ধ করে দিলাম। এবার এটাকে নামিয়ে নেব। আর আমাদের যে যে উপাদানগুলো লাগবে তার মধ্যে প্রথম হচ্ছে রসুন। বন্ধুরা, রসুন কিন্তু ফ্যাট কাটার হিসাবে কাজ করে। এই রসুন আমাদের ফ্যাট কাটার হিসাবে একটা পরিচিত একটা জিনিস বা উপাদান, যেটা আমাদের প্রত্যেকের রান্নাঘরেই থাকে। কিন্তু এটা যে কত সুন্দরভাবে কাজ করে, এটা মেদ কমাতে বা চর্বি কমাতে যেভাবে ব্যবহার করলে মেদ কমবে, চর্বি কমবে বা ফ্যাট কাট করবে, তো তার জন্য আমরা এখানে একটা রসুনের কয়েকটি কোয়া খুলে নিয়ে নিয়েছি। এবার এই রসুনের কোয়াগুলোকে নিয়ে নেব এই হামেল দিস্তায় দিয়ে এটা ভালো করে পেস্ট করে নেব। তো বন্ধুরা, রসুনের এই পেস্টটা কিন্তু আমাদের প্রয়োজন পড়বে। রসুন কিন্তু খুব উপকারী একটা উপাদান। রসুন আমাদের যে কোনো ধরনের রোগ ব্যাধি দূর করতে কিন্তু সহায়তা করে। আর এটা যে ফ্যাট কাটার হিসেবে কাজ করে এটা আমরা অনেকেই হয়তো জানি না। তো এখানে দেখো, এখানে রসুনটাকে ভালো করে থেতো করে নেওয়া হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। সুন্দর করে থেতো করে নিতে হবে যাতে এর রসটা আমরা বের করে নিতে পারি। এবার যে উপাদানটা আমাদের লাগবে সেটা হচ্ছে আদা। বন্ধুরা, আদা আমরা প্রত্যেকে রান্নাঘরে হয়তো রান্নার কাজে ব্যবহার করে থাকি, কিন্তু এটা যে ফ্যাট কাটার হিসাবে কাজ করে এটা হয়তো আমরা অনেকেই জানি না। তো আমি এক টুকরো আদা নিয়ে নেব। তো আদাটাকে ভালো করে খোসা ছাড়িয়ে এবার ভালো করে হামিল দিস্তায় এটাও থেতো করে নেব। বন্ধুরা, তোমরা এখানে গ্রেট করে নিতে পারো, কোনো অসুবিধা নেই। গ্রেটারে গ্রেট করে নিলেও এটা ভালোভাবে এর থেকে আমরা রসটা বের করে নিতে পারবো। তো আমি যেহেতু রসুনটাকে এর মধ্যেই থেতো করে নিয়েছি, সেই জন্য আমি আদাটাকেও এর মধ্যেই থেতো করে নিচ্ছি। তোমরা চাইলে সুন্দর করে গ্রেটারে গ্রেট করে নিতে পারো। তো আদার রসও আমাদের প্রয়োজন হবে, রসুনের রসও প্রয়োজন হবে। আর একটা উপাদান আমাদের লাগবে, সেটাও দেখাবো। আর এই উপাদানগুলো আমরা এবার নিয়ে নিচ্ছি। তো দেখো, এখানে আদাটাও আমরা থেতো করে নিয়ে নিলাম। তো এবার আমাদের আর একটা উপাদান লাগবে, সেটা হচ্ছে লেবু। বন্ধুরা, লেবু কিন্তু ফ্যাট কাটার হিসেবে কাজ করে। তো দেখো, এবার যে ফুটন্ত জলটা এই গ্লাসের মধ্যে ঢেলে দেব। ফুটন্ত গরম জলটা গ্লাসের মধ্যে ঢেলে দিলাম। এবার এই উপাদানগুলো এর মধ্যে দিয়ে দেব। আদা, রসুন সব কিছু দিয়ে দিলাম। এবার লেবুর রসটাও এর মধ্যে দিয়ে দেবো। আদা, রসুন, লেবু এই তিনটি উপাদানই কিন্তু আমাদের খুব ভালোভাবে কাজ করবে, ফ্যাট কাটার হিসেবে কাজ করবে। তারপর ভালো করে এটা নেড়ে দেব, আর নেড়ে এটা একটু মিশিয়ে নেব, যাতে এই জলের মধ্যে এর আদা রসুনের গুডনেসটা এসে যায়। আর লেবুর রস তো দিয়েই দিয়েছি। তো এবার ভালো করে নেড়ে এটাকে ঢাকনা দিয়ে রেখে দেবো, কেননা এই জলটার মধ্যে এই জিনিসগুলোর উপাদানগুলো বা গুডনেসগুলো যাতে চলে আসে, আর জলটাও একটু হালকা কুসুম ঠান্ডা হয়ে যায়। 5 মিনিট মতো অপেক্ষা করে নিয়েছি। এবার একটু ভালো করে এটা নাড়া দিতে হবে। তো দেখো, জলের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে এসছে। আর এবার এটা ভালো করে ছেঁকে নিতে হবে। সুন্দর করে নেড়ে নিয়েছি, এবার এটা ছেঁকে নেব। আর একটা গ্লাসের মধ্যে স্ট্রেনার দিয়ে স্ট্রেন করে নেব, যাতে এই লেবু বা আদা রসুনের এই অংশগুলো এর মধ্যে না যায়। ভালো করে ছেঁকে নেওয়া হয়ে গেছে, আর জলটাও কুসুম কুসুম হয়ে গেছে। এই জলটা আমাদের পেয়ে গেছি, যেটা ফ্যাট কাটা ড্রিঙ্ক। বন্ধুরা, এই জলটাই কিন্তু ফ্যাট কাটা ড্রিঙ্ক, কেননা এই উপাদানগুলো আমরা কিন্তু বয়েল করিনি, এটা গরম জলের মধ্যে দেওয়াতে এর উপাদানগুলো এই জলের মধ্যে মিশে গেছে। আমরা যদি এটা ফোটাতাম তাহলে এটা ওভারকুক হয়ে যেত, এর গুণাগুণগুলো নষ্ট হয়ে যেত। তো আমরা যেহেতু গরম জলের মধ্যে দিয়েছি, সেই জন্য এর মধ্যে এর উপাদানগুলো চলে এসছে। এবার এটা খেতে হবে। আর এটা কিভাবে, কখন, কয়বার খেতে হবে সেটাও বলে দিচ্ছি। বন্ধুরা, এই ড্রিঙ্কটা অবশ্যই করে সকালে খালি পেটে একবার খেতে হবে, আর রাত্রে ডিনারের পর, মানে রাত্রে শোবার আগে ডিনারের পর এটা খেতে হবে। মোট দিনে 400 ml খেতে হবে, সকালে 200 ml, রাত্রে 200 ml, এইভাবে খেতে হবে। আর এটা যখন খাবে ঠিক তখনই তৈরি করতে হবে, এটা আগে তৈরি করে রেখে দিলে কিন্তু হবে না। এটা যখন আমরা খাবো ঠিক তার আগে বানিয়ে এটা খেয়ে নিলেই কিন্তু এটা খুব ভালোভাবে কাজ করবে। আগে বানিয়ে রাখলে কিন্তু এর গুণাগুণটা থাকবে না। তো এইভাবে এই জলটাকে খেয়ে নেবে। যাদের পেটের চর্বি বা শরীরের যে কোনো অংশের চর্বি কমাতে চাইলে এই ড্রিঙ্কটা কিন্তু অবশ্যই দিনে দুবার করে খেতে হবে। তো বন্ধুরা, এটা তোমরা খেয়ে দেখো, 15 দিনে তোমরা রেজাল্ট পাবে। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিতে পারো। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আর বন্ধুরা, রেজাল্ট পেলে আমাকে কমেন্ট করে জানিও। তো আজকে এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।